আসসালামু আলাইকুম। এই যে আমার পেছনে যে স্পিকারগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব dj স্পিকার, এবং আমার কাছে D J speaker, portable speaker, Bluetooth speaker সব স্পিকারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপনার দোকানে আসলে সর্বনিম্ন কয় টাকা স্পিকার পাবে?
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে স্পিকার শুরু হবে।
সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে স্পিকার শুরু হবে।
হ্যাঁ
আর এই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে স্পিকার নিতে হলে চলে আসতে হবে ঢাকা Uttara আজমপুর আর এবং রাজলক্ষ্মী ঠিক মাঝখান বরাবর লন্ডন প্লাজায়।
জি, লন্ডন প্লাজা।
তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, এখানে যোগাযোগ করলেও কিন্তু হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা না হয় আমরা ভিডিও শেষেই দেখাবো, কিন্তু এই আকর্ষণটা কিন্তু আজকের মূল আকর্ষণ থাকবে। তিনশো পঞ্চাশ টাকা আমাদের স্পিকার থাকবে। আমরা এখান থেকে dj স্পিকার কোন সাইড দিয়ে শুরু করবো আজকে?
এই যে প্রথমে এটা থেকে শুরু করি।
Party স্পিকার,
হ্যাঁ, ডিজে যে স্পিকার, এই যে স্পিকারটা দেখতেছেন এটা কিন্তু এবিএস ব্র্যান্ডের, এবিএস ব্র্যান্ডের।
হুম, এবিএস ব্র্যান্ড,
এই যে স্পিকারটা কিন্তু আমাদের রেগুলার যে প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা সেল প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম
সেখান থেকে কিন্তু মাঝখানে আমাদের প্রায় আট মাস যাবত স্পিকার এই স্পিকারটা ছিল না, সকল সব মডেল ছিল কিন্তু এই স্পিকারটা ছিল না।
হুম আচ্ছা,
এই স্পিকারটা রেগুলার যে প্রাইস কোম্পানির থেকে যে এমআরপিটা আছে এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, প্রায় তিরিশ হাজার টাকা এখন এটার রেগুলার প্রাইস।
হুম হুম
আর সেখান থেকে কিন্তু আমাদের সেল প্রাইসও ছিল তিরিশ হাজার টাকা।
হুম
আমরা কোম্পানিতে কথা বলে আপনাদের জন্য রাখছি মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা
সাতাশ হাজার টাকা হলে এই স্পিকার দুইটা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
নিতে।
এটা কিন্তু এবিএস ব্র্যান্ডের বারো ইঞ্চি স্পিকার, চারটা স্পিকার আছে, চারটা টুইটার আছে, এবং যে এটার যে কন্ট্রোলারটা আছে দেখেন কত সুন্দর আর কত কোয়ালিটিফুল।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
এরকম কন্ট্রোলার কিন্তু সহজে কোনো স্পিকারে হয় না।
আচ্ছা আচ্ছা,
তাই এবিএস এ কিন্তু এই কন্ট্রোলার গুলো আপনারা অনেক আগে থেকেই দেখতেছেন। এই এই স্পিকারটা আমি মনে করবো আজ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ক্রয় করছে তারা এখন পর্যন্ত আমার মনে হয় না যে আমাদের কোনো রিপোর্ট দিছে যে ভাই আপনাকে স্পিকার কিনছি নষ্ট হয়ে গেছে, এরকম কোনো রিপোর্ট কিন্তু আমরা পাই নাই।
হুম
তাই আপনারা যারা আপনার হচ্ছে পিকনিক বা পার্টি, ফ্যামিলি কোনো প্রোগ্রাম থাকে, বিয়ে বাড়ির অনুষ্ঠানে যারা স্পিকার ভাড়া নিয়ে যায় তারা কিন্তু
ভাই এই স্পিকার নিয়ে গ্রামের বাড়িতে বিজনেস করতে পারবে?
যে কোনো জায়গায় এই স্পিকারটা কিনলে কিন্তু আপনাদের ভাড়া নেওয়ার আর কোনো প্যারা থাকবে না, মানে আপনি যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, প্রয়োজন হবে। আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন আছে এবং টোটাল এক্সট্রা তিনটা মাইক্রোফোন এটার সাথে ইউজ ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা
এটা নিতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, এরপরে
এরপরে যারা ছোটোর মধ্যে নিতে চায় বা ছোট হলেই হবে একটা বাসা বাড়ি বা একটা রুমে যারা ইউজ করতে চায় তারা কিন্তু এই যে স্পিকারটা নিতে পারবেন।
হুম হুম
এই স্পিকারটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু দুইটা মিলে একটা পেয়ার।
দুইটা মিলে একটা পেয়ার না?
হ্যাঁ, এগুলো কিন্তু অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর এই যে স্পিকারটা দেখতেছেন এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা স্পিকার। এই যে এটার কন্ট্রোলারটা প্রথমে দেখান এখানে, এখানে দেখেন ভলিউম আছে, ইকো আছে, বেজ আছে, টুইটার আছে, মাস্টার ভলিউম আছে এবং দুইটা মাইক্রোফোনের পোর্ট করা আছে এবং U S B, memory, aux port, digital display, আট ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, সরি এটাতেও দুইটা টুইটার, এটাতেও দুইটা টুইটার, মানে চারটা টুইটার দুইটা স্পিকার, এই দুইটা মিলে একটা পেয়ার।
হুম, চারটা টুইটার থাকবে,
এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে।
একটা পেয়ার আট হাজার পাঁচশো টাকা দিয়ে।
আর এই সেম মডেলেরই আপনার কিন্তু মাইক্রোম্যাক্সের M L M X D J আছে, ওটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এরপরে এটা দেখেন, এই স্পিকারটা কিন্তু আমাদের যে মাইক্রোম্যাক্সের ফর্টি ডিজে ছিল একদম সেম কনফিগারেশন কিন্তু এটাতে আপনারা পেয়ে যাবেন। ওটাতে আপনার হচ্ছে এটাতে যেমন ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এক্সট্রা ভাবে আরো দুইটা ইউজ করা যায়, টোটাল তিনটা মাইক্রোফোন ইউজ করা যায়।
হুম,
এটাতে দেখেন আপনার ভলিউম কত পর্যন্ত আপ করবে বা বাড়বে কমবে সেগুলোর কিন্তু আট জিবি লাইট সহ এটাতে দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে স্পিকারটা দেখেন, এখানে echo, tweeter, bass, volume, master volume সবকিছুই কিন্তু এটাতে পেয়ে যাবেন। ইউএসবি, মেমোরি, অক্সপোর্ট, আট জিবি লাইট, দশ ইঞ্চি স্পিকার, দুইটা মিলে কিন্তু একটা পেয়ার হয়। তাই কিন্তু আপনারা কিন্তু যে কোনো সকল কাজে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন।
ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যেমন অনেকেরই বাসায় কোরআন তেলাওয়াত করে, গজল প্র্যাকটিস করে, কোনো স্কুলে প্রোগ্রাম করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই স্পিকারগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আর যারা মাইক্রোম্যাক্সের ফর্টি ডিজেটা নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবে। ঠিক আছে, এই পাশে পিকনিক ট্যুরে নিয়ে যাওয়ার জন্য একটা স্পিকার।
হ্যাঁ, এই যে এই যে ট্রলি স্পিকার গুলো দেখতেছেন, যেমন এখানে কিন্তু ডিসপ্লে আছে আমাদের।
হুম,
এই যে স্পিকার দেখতেছেন এটাও কিন্তু বারো ইঞ্চির মধ্যে, এটা আরেকটা আছে এটাও বারো ইঞ্চির মধ্যে। যেমন এই স্পিকারটার দাম আছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ট্রলি স্পিকার যারা আপনার পিকনিকে যায়, ট্যুরে যায়, কোনো প্রোগ্রামে ডিজে পার্টি করে, তারা কিন্তু এই যে স্পিকারগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনার চাইলে যে কোনো জায়গায় লাগেজের মতো কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন এই যে যেমন এই যে দেখেন, এই যে স্পিকারটা আমি যদি চাই এভাবে কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারি। নিচে কিন্তু দেখেন লাগেজের মতো কিন্তু চাকা দেওয়া আছে।
চাকা দেওয়া আছে।
আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এটা নিয়ে যেতে পারেন। যেমন এরকম করেও কিন্তু এটাতে ধরতে পারবেন।
আচ্ছা,
এই যে এটার যে ফিচার গুলো আছে দেখেন, এটার সাথেও কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এখানে আবার এসি ডিসিও আছে। আপনারা চাইলে ব্যাটারি ব্যাকআপ তো আছেই, কারেন্টও চালাতে পারবেন।
হুম,
এখানে ভলিউম আছে, ইকো আছে, বেস, টুইটার, যা যা আপনার প্রয়োজন, digital display, U S B, memory, aux port, charging port, সবকিছু কিন্তু এটাতে আপনারা পেয়ে যাবেন। আর এই যে স্পিকারটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল প্রায় বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম,
আর আজকের ভিডিওতে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে এই যে স্পিকারটা মাইক্রোলজিক ব্র্যান্ডের নিতে পারবেন, বারো ইঞ্চি স্পিকার। আর মাশাআল্লাহ দেখেন লুকটা কিন্তু অনেক সুন্দর, আপনার কাজেও কিন্তু অনেক সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা,
এরপরে এটারই নিচে যেটা রাখছি এটাও কিন্তু বারো ইঞ্চি স্পিকার, এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এরপর যারা একটু ছোটোর মধ্যে চায়, কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই যে এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু মাইক্রোলজিক ব্র্যান্ডের U S B aux port, memory, digital display, আপনার চার্জিং পোর্ট, আট ইঞ্চি স্পিকার, এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ, এরপরে যারা আরো কম বাজেটের মধ্যে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন সহ স্পিকার চান, তারা কিন্তু এই যে স্পিকারটা নিতে পারবে।
হ্যাঁ।
এই যে স্পিকারটা দেখতেছেন এটা কিন্তু সাড়ে ছয় ইঞ্চি স্পিকার আছে। দেখেন আগেকার যে রেডিওগুলো ছিল, আগেকার যে লোকজন ছিল, তারা কিন্তু এভাবে ধরে রেডিওর মতো কিন্তু এটা ইউজ করতে পারবে।
হুম হুম
এখানে সাড়ে ছয় ইঞ্চি স্পিকার আছে, আট জিবি লাইট আছে, ওয়্যারলেস মাইক্রোফোন আছে। এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা দিয়ে, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
এরপর আমার কাছে কিছু মডেল আছে যারা আপনার হচ্ছে কম্পিউটারে, ইউএসবিতে, পিসিতে বা টিভিতে ইউজ করতে চায়, তারা কিন্তু এই যে স্পিকারগুলো নিতে পারবেন। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের।
হুম
এটা হচ্ছে আপনার দেখেন একটা উফার থাকবে, একটা বার থাকবে, ব্লুটুথ আছে, ওয়্যারলেস রিমোট আছে। এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ, এরপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে এক্স ল্যাবের।
আচ্ছা, এক্স ল্যাব। হুম
হ্যাঁ, এগুলো সবগুলোতে কিন্তু ব্লুটুথ আছে। এক্স ল্যাব, এটা মডেল হচ্ছে এম দুইশো আটাত্তর বিটি, এটা টু is to one, এটা পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা দিয়ে।
হুম আঠাশশো টাকা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আরেকটা দেখা, এটা হচ্ছে ডিজিটাল এক্সের, এটাও কিন্তু টু is to one.
হুম
এটা দুইটা দুইটা স্পিকার আছে, একটা উফার আছে। এগুলোতে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এছাড়াও তো আরো স্পিকার কালেকশন আপনার এখানে আছে।
জি অবশ্যই আছে,
আচ্ছা, তো আমার রিকোয়েস্ট একটাই থাকবে দর্শক, আপনারা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে শোরুম ভিজিট করবেন, দেখে শুনে স্পিকারগুলো নেবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে। ভাইজান, ভিডিওটি শেষ করার আগে আপনার শপের লোকেশনটা একবার বলে দেবো।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Uttara আজমপুর এবং রাজলক্ষ্মীর মাঝখানে লন্ডন প্লাজার তৃতীয় তলা।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে আপনাকে। তাছাড়া ফোন নাম্বার যোগাযোগ করেও আসতে পারবে, লাইভ লোকেশন দিয়ে দেবেন আপনি।
জি জি অবশ্যই।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।